আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় একদিনে নতুন করে নিহত ঊনসত্তর, মোট প্রাণহানি পৌঁছালো একষট্টি হাজার পাঁচশো জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা ও গোলাবর্ষণে একদিনে আরও ঊনসত্তর জন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনশো বাষট্টি জন। আর সন্ধ্যার পর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, পারস্য উপসাগরে সতেরো বিদেশি সহ তেল ট্যাঙ্কার আটক করল ইরান। পারস্য উপসাগরে বিশ লক্ষ লিটারেরও বেশি চোরাচালানকৃত জ্বালানি তেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে ইরানের। সময় সতেরো জন সন্দেহভাজন বিদেশিকেও আটক করে তারা। এদিকে আরব সাগরে পাল্টাপাল্টি নৌমহড়া ভারত পাকিস্তানের। ভারত ও পাকিস্তান নৌবাহিনী এগারো এবং বারোই আগস্ট আরব সাগরে পাল্টাপাল্টি নৌমহড়া পরিচালনা করেছে। দক্ষিণ এশীয় দুই প্রতিবেশী দেশ চার দিনের সামরিক সংঘর্ষে লিপ্ত হওয়ার তিন মাস পর এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। জানাবো, পাকিস্তান সেনাবাহিনী প্রধানকে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তুলনা করল পেন্টাগন। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক পারমাণবিক বক্তব্যের তীব্র সমালোচনা করেছে পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিও। তাকে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সঙ্গে তুলনা করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ময়মনসিংহে টর্চার সেলে নির্যাতন, বিএনপির ছাত্রদল নেতা শোক গ্রেপ্তার তিন। সাধারণ মানুষদেরকে ধরে নিয়ে আওয়ামী লীগের মতো ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়ন বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরাও টর্চার সেল বানিয়ে সেখানে নির্যাতন চালাচ্ছে এমন অভিযোগ পাওয়ার পর ছাত্রদল নেতা সহ তার সহযোগী তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, একটি জায়গায় তারা গোপনে টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষকে সেখানে নিয়ে তারপর প্রতিনিয়ত নির্যাতন চালায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজা একদিনে নিহত ঊনসত্তর, মোট প্রাণহানি পৌঁছালো একষট্টি হাজার পাঁচশো জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে একদিনে আরও ঊনসত্তর জন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিনশো বাষট্টি জন। আর সন্ধ্যার পর গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে আইডিএফ অভিযান শুরু করে গাজায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুক্রবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছে ষাট হাজার চারশো নিরানব্বই জনে দাঁড়িয়েছে। এছাড়াও নিহতদের পাশাপাশি আহত হয়েছে নতুন করে এক লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো পঁচাত্তর জন ফিলিস্তিনি। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, হাসপাতালে যেসব নিহত এবং আহতকে আনা সম্ভব হয়েছে কেবল তাদেরকেই হিসাবের মধ্যে ধরা হয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে এবং সড়কে এমন অনেক মৃতদেহ পড়ে আছে যাদের হাসপাতালে আনা সম্ভব হয়নি। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জামের অভাব এবং প্রয়োজনীয় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণের জন্য দায়ী এরা। এর ফলে ইসরায়েলি বাহিনীর অভিযান অভিযানে আহত এবং নিহতের মোট সংখ্যা আরও অনেক বেশি বলে জানা গেছে। এ অবস্থায় এখনও ইসরায়েলের বাহিনী সেখানে হামলা চালাচ্ছে। যুদ্ধবিরতি দুই মাস শেষ হতে না হতেই আঠারোই মার্চ ফের গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের সেনাবাহিনী। পারস্য উপসাগরে সতেরো বিদেশি সহ তেল ট্যাঙ্কার আটক করল ইরান। পারস্য উপসাগরে বিশ লাখ লিটারের বেশি চোরাচালানকৃত জ্বালানি তেল পরিবহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে ইরানের। সময় সতেরো জন সন্দেহভাজন বিদেশিকে আটক করা হয়। আজ ইরানি সীমান্ত পুলিশের commander brigadier general Ahmed Ali Goudarzi বলেছেন, নৌবাহিনীর সহযোগিতায় জাংস বন্দর থেকে এটিকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, জড়িত সতেরো জন বিদেশি সন্দেহভাজনকে আটক করা হয়েছে, তাদের বন্দরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। বিশেষজ্ঞরা জব্দ করা জ্বালানির মূল্য সাতশো উনষাট বিলিয়ন ইরানি রিয়াল বলে অনুমান করছে। গৌদারজি জোর দিয়ে বলেছেন, সমুদ্র এবং স্থল উভয় সীমান্তে অনন্য সামরিক ইউনিটের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে সীমান্ত বাহিনী চোরাচালান নেটওয়ার্কগুলোকে মারাত্মক আঘাত করছে। অবস্থায় যুক্তরাষ্ট্রকে থামাতে না পেরে ইরান নতুন করে এই ধরনের মহড়া শুরু করেছে এবং যুক্তরাষ্ট্রে যেসব ট্যাঙ্কার যাচ্ছিল সেগুলো তারা আটক করে দিয়েছে। আটক করা এই সমস্ত জাহাজগুলো থেকে প্রয়োজনীয় সরঞ্জাম উদ্ধার করে নিতে শুরু করেছে তারা এবং সেখান থেকে তারা কোটি কোটি বিলিয়নের জ্বালানি তেল এখন থেকে নিজেদের আয়ত্তে নিতে শুরু করেছে ইরান এবং ইরান মনে করে এসব জ্বালানি তেলগুলো তাদের এবং তারা এই সমস্ত তেলগুলো নিয়ে গিয়ে তারা নিজেদের মতো করে সম্পূর্ণ নিজেদের মতো করে তারা একটি নতুনভাবে প্রক্রিয়াজাত শুরু করতে চায়।
আরব সাগরে পাল্টাপাল্টি নৌমহড়া চালালো ভারত পাকিস্তান। ভারত ও পাকিস্তান নৌবাহিনী আজ বারো তারিখ এবং এগারো তারিখে আরব সাগরে পাল্টাপাল্টি নৌমহড়া পরিচালনা করেছে। দক্ষিণ এশীয় এই দুই প্রতিবেশী দেশ চার দিনের সামরিক সংঘর্ষে লিপ্ত হওয়ার তিন মাস পরেই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সূত্র থেকে জানা গেছে, এএনআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ এগারো থেকে বারো আগস্ট আরব সাগরে মহড়া চালাবে। পাকিস্তান নৌবাহিনী একই সময় অনুরূপ মহড়ার জন্য নিজস্ব নোটাম জারি করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গুজরাটের পোরবন্দর এবং ওখা উপকূলে ভারতীয় নৌবাহিনী তাদের সামুদ্রিক মহড়া পরিচালনা করবে। আরব সাগরের সামুদ্রিক বাণিজ্য রুটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য এটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এর আগে গত মাসে ভারতীয় বিমান বাহিনী ভারত পাকিস্তান সীমান্তে বৃহৎ আকারে সামরিক মহড়া করেছে। বাহিনীর প্রধান অমরপ্রীত সিং সম্প্রতি বলেছেন, মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের সময় ভারতীয় সশস্ত্র বাহিনী পাঁচটি পাকিস্তানি জেট এবং একটি গোয়েন্দা বিমান ভূপাতিত করে। এ অবস্থায় ভারত এবং পাকিস্তানের মধ্যে নতুন করে আবারও সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। দুই দেশের মধ্যে যে কোনো সময় আবার নতুন করে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জানাবো ময়মনসিংহে টর্চার সেলে নির্যাতন, ছাত্রদল নেতা সহ গ্রেপ্তার তিন। ময়মনসিংহ তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হিজবুল আলম জিএসের টর্চার সেলের সন্ধান মিলেছে। সেখানে সাধারণ মানুষকে ধরে নিয়ে নির্যাতন এবং চাঁদাবাজির অভিযোগ উঠেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নির্যাতনের একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর আলোচনার জেরে ওই ছাত্রদল নেতার দুই সহযোগী রাফি এবং আবদুল্লাহকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে সোমবার এগারো আগস্ট দুপুরে ময়মনসিংহ মহানগর ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক মামুন সরকার জিএসকে প্রধান আসামি এবং অজ্ঞাত পরিচয় আরও চার থেকে পাঁচজনকে আসামি করে তারাকান্দা থানায় একটি মামলা দায়ের করেন। মামলার পর গতকাল রাত নয়টার দিকে প্রধান আসামি হিজবুল আলম জিএসকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান। তিনি বলেন, অভিযোগের ভিত্তিতে মামলা নেওয়া হয়েছে। ঘটনার সম্পৃক্ততার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। সোমবার রাতে গ্রেপ্তার হওয়া জিএসকে মঙ্গলবার দুপুরে আদালতে হাজির করা হবে। আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়নের মাঝিয়ালি গ্রামের মঞ্জুরুল ইসলামের ছেলে ছাব্বিশ বছর বয়সী জিএস দু হাজার একুশ সালের উনতিরিশে ডিসেম্বর থেকে বানিহালা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। এদিকে গ্রেপ্তারের পর সোমবার রাতে ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন তালুকদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জিএসকে তার পদ থেকে সাময়িক বরখাস্ত করেছে বিএনপি।